কো দেই না তা, হ্যাঁ দেই, রেডি রেডি 1 2 3। আমার ছোট মেয়ে তাবাচ্চুম, সে আমার সাথে পাল্লা ধরছিল কে আগে ওই পাশে যেতে পারে, সেই জন্য সে রেডি 1 2 3 বলে আগে দৌড়িয়েছিল। আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা শেয়ার করব আপনাদের সাথে, আমাদের গাভীর যে দুধ, আপনারা আগেও ভিডিওতে দেখছিলেন যে গাভীর দুধ আমরা বাড়িতে বানিয়ে থাকি, কিন্তু আপনাদের ভিডিওটা শেয়ার করার কারণ হলো, গরু কই বিথি আব্বা গেছে না লাগিয়া? এই যে আনতেছে করো, দাঁড়াও দৌড়ালো। আহ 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 সেদিকে যাচ্ছে, আবার ওদিকে যেতেছে। যা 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 যা। হ্যাঁ গরু দোহাই দিই আমি, ওই দিকে না বান্ধ বাসুটা বাড়ি যেতেছে গেলে। হ্যাঁ ওই যে ফেস লাগাইছে ঠ্যাঙ্গের মধ্যে, দেখো লগে তো যে আছে মনে হয় ডাঁশ আছে সম্ভবত, মাথা সোজা ঠ্যাঙ্গের দিতেছে তাইলো ফেস লাগাইছে। এই যে উরে
তোর মোবাইল আর শেষ হইতো না বাবা, তোর মোবাইল শেষ হইতো না। গায়ে ঠেঙে তুলে পড়ছে তোরই।
কিলা তো ভিডিওটা পাওয়া যায়। যা পয়সা থাক না, পরে আমি ছড়াই দিই এটা, তুমি হারো। তো ভিডিওটা শেয়ার করার মানে হচ্ছে আমার গরুর দুধ আমরা আসলে দেখছেন আগেও আমরা গরুর দুধ বানিয়ে বিক্রি করতাম। বিক্রি করার এ হলো রমজান মাস। তো রমজান মাসে আমরা গরুর দুধ বাজারে দেখতে পারলাম 100 থেকে 120 টাকা করে বিক্রি করতেছে। আসলে আমরা রমজান মাসও কারো কাছে জুলুম করতে চাই নাই, কারণ আমাদের দুধ যদি বাড়িয়ে বেচতাম তাহলে আগে বেচতে পারতাম। সেই জন্য সেজন্য আর কাউরে আমরা জুলুম করি নাই। বাজারের দুধ 120 টাকা কেজি বেচলেও আমাদের এইখানে আমরা নিজেরা বাড়িতে বিক্রি করছি, বাজারে নেই নাই অবশ্যই, কিন্তু বাড়িতে আমরা বিক্রি করছি 100 টাকা না 80 টাকা করে বিক্রি করছি। আর এদিকে আমার গরুর খেয়ারও শেষ হয়ে গেছে গা, আজকে আবার তোলা নিয়ে আসলাম। তো রমজান মাসে যারা আসলে মুসলমানের উপর এক মুসলমান আরেক মুসলমানের উপর জুলুম করে, এটা আসলে ঠিক না। হ্যাঁ, মানুষ তো দেও না কিরকম। এই হচ্ছে আমাদের ষাঁড় বাছুর, খুব শক্তিশালী। দাঁড়াও দিয়ে দাঁড়াও। ও ডার্স তো ওই যে আছে, ওই যে পাওয়ার না, এই যে এমুরা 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 খেল সব লাগাও, দাঁড়াও লাগাও। হ্যাঁ, এই ডাসের লাগে মনে পাবে না তো। ওই যে তোমার বগলে মুরা সিট
কোন বসে দেখি না তো।
যে বাড়িতে দিছিল ঠিকই, এই যে সামনে খারো খারো। আর গো কি সই স্টার, বিশাল স্টার।
তাও মরছে না কোনো
মরতাছে, বাড়ি লাগলে সে মরবো।
মারা গেলে।
গরুর একটা ডাস বিরক্ত করতেছে, সেই জন্য লাফাইতেছে, দেখি আমি পাই কিনা। কো দেই না তো। গেছে কেমন হয় দেই না। তো রমজান মাস শেষের দিকে এখন আর আছে মাত্র 2 থেকে 3টা রমজান, তারপরে রমজান মাস শেষ হয়ে যাবে। তো সকলের কাছে আসলে এটাই আবদার যে আপনারা কাউকে জুলুম করবেন না। আসলে রমজান মাস উপলক্ষে আমরা যে জুলুম করি, যেমন লেবুর দাম, দুধের দাম, তরমুজের দাম, এগুলা হাই দামে বিক্রি করে, আসলে এগুলা ঠিক না। রমজান মাসে অন্য অন্য দেশে আমরা দেখছি যে পণ্যের দাম কমে, আর আমাদের বাংলাদেশে পণ্যের দাম অনেক বাড়ে। তো ভিডিওটা আজকের মতন এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে একটাই রিকোয়েস্ট, আপনারা রমজান মাসে কাউকে জুলুম করবেন না। ভালো থাকবেন। সালামু আলাইকুম।